নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কালীকথার অষ্টম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব সাধক কৃষ্ণানন্দের আগমেশ্বরী কালী পুজোর ইতিহাস। সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ, হ্যাঁ, যে শ্মশানের দেবী কালীকে বাঙালির ঘরের মেয়ে বানিয়েছিলেন। একটা সময় বাংলা সেভাবে কালী মূর্তি পুজোর প্রচলন ছিল না। ইতিহাসবিদদের সমর্থিত প্রচলিত মত অনুযায়ী তার প্রচলন ঘটিয়েছিলেন সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ। তিনি স্বপ্নাদিষ্ট হয়ে দক্ষিণা কালীর রূপ কল্পনা করেছিলেন। দেবী কালীর সেই রূপই বর্তমানে বাঙালির ঘরে ঘরে পূজিতা। নবদ্বীপ প্রাচীনকাল থেকেই তন্ত্রের সাধন ক্ষেত্র হিসেবে প্রচলিত ছিল। কথিত আছে, এই তন্ত্র সাধনা ক্রমেই সাধারণ মানুষের কাছে বিভীষিকাময় হয়ে উঠেছিল, যা দেখে পণ্ডিত সাধক কৃষ্ণানন্দ শুদ্ধাচারে তন্ত্র সাধনা এবং ঘরে ঘরে শক্তি আরাধনা চালু করার সংকল্প করেছিলেন। কথিত আছে, কৃষ্ণানন্দ দেবীর কাছে তার রূপকল্পনা প্রার্থনাও করেছিলেন। জনশ্রুতি অনুযায়ী কোনো একদিন তিনি মায়ের সাকার রূপ দর্শন পেতে মায়ের কাছে আকুতি মিনতি করতে থাকেন এবং প্রতিমা নির্মাণ করে পূজার্চনা করার আবেদন জানান মায়ের কাছে। সে রাতে দেবী তাকে স্বপ্নাদেশ দেন যে ঘুম থেকে উঠে সর্বপ্রথম যে নারী মূর্তি তিনি দেখতে পাবেন সেই রূপই হবে মায়ের আসল আকৃতি। ভোরে গঙ্গা স্নানে যাওয়ার পথে কৃষ্ণানন্দ দেখতে পান এক কৃষ্ণাঙ্গী গোয়ালিনীকে, যিনি এক মনে দেয়ালের গায়ে ঘুঁটে দিচ্ছিলেন। তার বাঁ হাতে ছিল গোবরের তাল, পরনের কাপড় হাঁটুর উপরে, কুঞ্চিত কেশরাশি, কোমর ছাপিয়ে হাঁটু ছুঁই ছুঁই। কৃষ্ণবর্ণার কপালের ঘাম মুছতে গিয়ে সিঁদুর ঘেটে গিয়েছে। এই অবস্থায় পরপুরুষ কৃষ্ণানন্দকে দেখেই গৃহবধূ জিভ কেটে ফেলেন। সে সময় তার ডান পা অগ্রে প্রসারিত ছিল। এই চিত্রই মানসপটে এঁকে গঙ্গামাটি দিয়ে মাতৃমূর্তির রূপ দেন কৃষ্ণানন্দ। এই মূর্তি পরবর্তীতে পূজিত হয়। বর্তমানে যেসব দক্ষিণাকালী আমরা দেখতে পাই তারই আদি ও প্রাচীন রূপ এই কৃষ্ণানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত দেবীর মূর্তি। কৃষ্ণানন্দ একই দিনে মূর্তি গড়ে পুজো করতেন এবং পরের দিন ভোরে তাকে বিসর্জন দিতেন। সেই রীতি মেনেই একাদশীর দিন থেকে মাতৃমূর্তি তৈরি হওয়ার কাজ শুরু হয় এবং পূর্ণিমাতে মায়ের চক্ষুদান করা হয় বলে জানা যায়। পুজো শেষে একাধিক বাহক দ্বারা মাকে কাঁধে বহন করে স্থানীয় পীরতলা খালে বিসর্জন দেওয়ার রীতি এখনও প্রচলন রয়েছে।
কালী পুজোর সারাদিন নবদ্বীপ ও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে লাখ লাখ মানুষ উপস্থিত হয় এই পুজো মণ্ডপে। সাধক কৃষ্ণানন্দ সম্পর্কে নানা কাহিনী প্রচলিত আছে এখনও। কথিত আছে তিনি এক ধনীর বাড়িতে দুর্গাপূজা করতে গিয়েছিলেন। সেখানে পুজো শেষে বাড়ির কর্তা অহংকার করে অভিযোগ করেছিলেন কৃষ্ণানন্দ নাকি দেবীর মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেননি। ক্রুদ্ধ হয়ে কৃষ্ণানন্দ পাল্টা বলেছিলেন যে তিনি প্রাণ প্রতিষ্ঠা না করে থাকলে তৎক্ষণাৎ তার প্রমাণ দেবেন, কিন্তু প্রমাণ দেওয়ার পর ওই ধনীর বাড়ির কেউ আর জীবিত থাকবে না। গৃহকর্তা সেই প্রস্তাবে রাজি হওয়ার পর কৃষ্ণানন্দ একটি কুশি দেবী প্রতিমার উরুতে ছুঁড়ে মেরেছিলেন। তাতে নাকি প্রতিমার উরু ফেটে রক্তপাত শুরু হয়েছিল, আর তারপরে ওই বাড়ির প্রত্যেকে মুখে রক্ত উঠে মারা গিয়েছিলেন। কৃষ্ণানন্দ শৈব, গাণপত্য, শাক্ত, বৈষ্ণব ও সৌর সম্প্রদায়ের তন্ত্রগুলোর সার সংগ্রহ করেছিলেন। মোট একশো সত্তরটি গ্রন্থ থেকে নির্যাস সংগ্রহ করে তিনি একটি বিখ্যাত তন্ত্রসার গ্রন্থ রচনা করেছিলেন। গোটা দেশে এই গ্রন্থ তান্ত্রিক সাধকদের কাছে বিশেষ খ্যাতি পেয়েছিল। তার বিখ্যাত শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন সাধক রামপ্রসাদ সেন। আবার পরের পর্বে ফিরে আসব কালীকথার অন্য একটি পর্ব নিয়ে। সাথে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।